বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো যদি আপনার IQ মোবাইলের পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিভাবে ঘরে বসেই সেটিকে আনলক বা খুলে ফেলতে পারবেন একদম সহজ পদ্ধতিতে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ধাপ খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, IQ মোবাইলের পাসওয়ার্ড ভুলে গেলে সবার প্রথমে আপনাকে আপনার IQ মোবাইলটি সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে হবে। তো সেটি করার জন্য সেজন্য মোবাইলের পাওয়ার বাটনটি কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখুন। তারপর এরকম আসলে এখান থেকে পাওয়ার অফ অপশনটি এইভাবে সিলেক্ট করে মোবাইলটিকে অফ করে নিন। তো মোবাইলটি সম্পূর্ণ বন্ধ হয়ে যাবার পর এবার এখানে ভলিউম আপ বাটনটি আর এই পাওয়ার বাটনটি একসাথে চাপ দেবেন। ভালো করে দেখুন, ওপরে এই ভলিউম আপ বাটনটি আর এই পাওয়ার অফ অন বাটনটি, এই দুটি একসাথে চাপ দিয়ে ধরে রাখুন। তারপর কিছুক্ষণ পর আপনার IQ মোবাইলের লোগো সহ এরকম একটি পেজ খুলে চলে আসবে। এখানে আপনারা রিবুট আর রিকভারি মোড নামে দুটি অপশন দেখতে পাবেন। তো আপনাদের এখান থেকে এই রিকভারি মোড অপশনটি সিলেক্ট করতে হবে। তো সেটি করার জন্য সাউন্ড বাটনের নিচের বাটনটি প্রেস করতে হবে। প্রেস করলে দেখতে পাবেন এখানে এই রিকভারি মোড অপশনটি হলুদ হয়ে সিলেক্ট হয়ে গেছে। এবার এর ওপর ক্লিক করতে হলে মোবাইলের এই পাওয়ার বাটনটি হলো এখানে ওকে অপশন, তাই এটিকে প্রেস করলেই কিছুক্ষণ এরকম হয়ে আপনার মোবাইলের স্ক্রিনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। এবার এখানে আপনারা install software, clear data, check system, enter safe mode এই চারটি অপশন দেখতে পাবেন। তো এখান থেকে আপনাদের এই ক্লিয়ার ডাটা অপশনের ওপর ক্লিক করতে হবে। তারপর এরকম আসলে এখানে আপনারা ওপরের দিকে ক্লিয়ার কেচ আর ক্লিয়ার অল ডাটা নামে দুটি অপশন দেখতে পাবেন। তো এখানে আপনারা এই ক্লিয়ার অল ডাটা অপশনের ওপর ক্লিক করলে নিচের দিকে এরকম একটি পপ আপ চলে আসবে। তো আপনারা এখানে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর এরকমভাবে আপনার মোবাইলে যত ডাটা থাকবে সেগুলি ডিলিট হতে থাকবে। তো আপনার মোবাইলে যতক্ষণ না সমস্ত ডাটাগুলি ডিলিট হচ্ছে ততক্ষণ এখানে অপেক্ষা করতে হবে। তো অটোমেটিক মোবাইলের সমস্ত ডাটাগুলি ডিলিট হয়ে গিয়ে এরকম একটি পেজ খুলে চলে আসবে। এখানে রিটার্ন অপশনের ওপর ক্লিক করে আবার এরকম পেজ আসলে ওপরে এই ব্যাক আইকনের ওপর ক্লিক করতে হবে। এরপর এখানে আপনারা নিচের দিকে রিস্টার্ট অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করে আবার এই ওকে অপশনের ওপর ক্লিক করলেই ফোনটি এরকম হয়ে ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে যতক্ষণ না আপনার ফোনটি ওপেন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি এখানে কোনো বাটনে প্রেস করবেন না। এখানে আপনাদের 2 থেকে 5 মিনিট সময় লাগতে পারে। তো কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর দেখতে পাবেন এরকমভাবে আপনার মোবাইলটি সফলভাবে খুলে চলে এসেছে। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজে আপনি IQ মোবাইলের পাসওয়ার্ড ভুলে গেলেও মোবাইল আনলক করে নিতে পারবেন। তবে এখানে একটা কথা মনে রাখবেন, এই পদ্ধতিতে আপনার মোবাইলের সব ফাইল, ফটো বা অ্যাপ ডিলিট হয়ে যাবে। তাই এই কাজ করার আগে ভালো করে ভেবে নেবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন, আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।